ভক্তজনে চিত্ত তোরা ভক্ত মনোহর,
শচীমাতার দুলালিয়া নদী আজকে গোনা, আরে ভক্ত বলে চিত্ত তোরা ভক্ত মনোহর।
ভক্তজনে চিত্ত তোরা ভক্ত মনোহর, ভক্তজনে চিত্ত তোরা ভক্ত মনোহর।
ওরা ভক্তি যদি আয় সোনা নদী আয়, শচীমাতার দুলালিয়া নেচে নেচে যায়।
যদি হয় দুলালিয়া সজমতর দুলালিয়া নেচে নেচে যা।
হরি কোন কোন মায়ের কাছে শঙ্খ আছে? ওই দুজন, তাই না? এখানে একটা আর ওইখানে একটা ছিল, ওই যে তিনটে। আর বাদ বাকি জন সাড়ে তিনটে। বাহ, কতজনের কাছে মোবাইল আছে ওই আট লাইটের মতো? একদম সবার কাছে, তাই না? এবার ভয় লুকিয়ে রাখবে, সবার কাছে আছে, আমি জানি। কারণ এই কীর্তনে আসরে আসার আগে থেকে যা সেলফি তোলা শুরু হয়েছে না, আর কি বলবো। আমি খালি ভাবছি বাড়ি যাওয়ার সময় আমাকে ছাড়বে কিনা, যদি আগে থেকেই যদি শুরু হয়ে যায়। তা মায়েরা, আমরা সবাই জানি মোবাইলে খান পাঁচশো করে নাম্বার রয়েছে, তাই না? আর প্রত্যেকদিন কাউকে না কাউকে হ্যালো হ্যালো, ভগবানকে ফোন করেন? করে? এই রে, নাম্বার নেই। কালকে আবার বলছে ভগবান ফোন ধরছে না, ফোন করছে কিন্তু ফোন ধরছে না। আপনাদের কাছে নাম
হ্যাঁ।
জয় নিতাই। ভগবানের সাথে একটু যোগাযোগ রাখবেন না তো আমাদের এখনকার যুগে যেটা হয় ব্রেকআপ, ভগবানও কিন্তু ব্রেকআপ করবে, তাই না? একটু ভগবানকে ফোন করবেন, একটু নাম্বারটা আমরা সবাই জানি, নাম্বারটা আমরা সবাই জানি, একটু মনে করিয়ে দেওয়ার দরকার। সবাই মিলে বাহু তুলো দেখি, একটু মনে করে দিই, সবাই মিলে গাইবো। ভগবানের মোবাইল নাম্বার ভালো করে নোট করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।